3200 টাকার ওয়াচ মাত্র 1300 টাকা। জি আপনি ঠিকই শুনছেন, মাত্র 1300 টাকা লুমিনাস লাইফের কাছ থেকে KW39MAX খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন, যেটা জার্মান ব্র্যান্ডের। তাছাড়া ওয়াচটার পেছন সাইডে কিন্তু যে যে ফিচারগুলো পাবেন সে বিষয়ে কিন্তু উল্লেখ করা আছে। তাছাড়া এখানে একটা QR code আছে, যেটা স্ক্যান করে কিন্তু আপনার প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোরে গেলেও কিন্তু অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। তো অবশ্যই আজকে ওয়াচটা যদি আপনার পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন। তো চলুন আমি প্রথমত আনবক্স করে নিব। তো অবশ্যই বলে রাখি, আজকের ওয়াচটা কিন্তু যেটা ইন্ডিয়ান রুপি কিন্তু 3200 টাকা দ্বারা আপনি সার্চ করলে পেয়ে যাবেন। তবে বাংলাদেশে যেটা আপনার অর্থাৎ বাংলাদেশ প্রাইস হিসেবে কিন্তু 4000 টাকা হয়ে যাওয়ার কথা, সেই হিসেবে কিন্তু আপনি আমাদের কাছ থেকে সবচাইতে কম প্রাইসে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। জি হ্যাঁ, মাত্র 1300 টাকায়, যেটা ডেলিভারি চার্জ 120 টাকা পে করে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। বাদ বাকি আপনি প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন দেখে শুনে বুঝে টাকা পে করবেন। তাছাড়া এখানে QR code আছে, যেটা স্ক্যান করে কিন্তু আপনারা অ্যাপস ডাউনলোড করবেন, যেটা ফ্রিফিট নামে একটা অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে। তাছাড়া এখানে 7-7টা স্ট্রিপ পাচ্ছেন, একটা ফ্যাব্রিক্সের অরেঞ্জ স্ট্রিপ, এছাড়া একটা স্টেনলেস স্টিল যেটা সিলভার কালার একটা স্ট্রিপ পেয়ে যাচ্ছেন। তাছাড়া একটা গ্রিন কালার স্ট্রিপ ওশাইন, আর একটা off white colour ocean strip, তাছাড়া এখানে পিঙ্ক কালার একটা ওশাইন স্ট্রিপ, তাছাড়া black plain, orange colour plain, total 7-7টা strip সহ আজকের এই প্যাকেজটা। তো অবশ্যই আজকের ওয়াচটা কিন্তু যেটা কার্ভ ডিসপ্লে, এই প্রথম বাংলাদেশে কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু কম্বো প্যাক টোটালি আসে নাই, তবে এটাই প্রথম। যদি আপনি কম্বো প্যাকের মধ্যে নিতে হয় অবশ্যই আপনাকে আলট্রা সিরিজের মধ্যে দেখতে হবে। তবে KW39 যেটা KW9 কিংবা KW19 ম্যাক্সের মতো কিন্তু সেম টু সেম, ব্যাটারি ব্যাকআপও দুর্দান্ত লেভেলে। তো অবশ্যই আজকে ওয়াচ যদি পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, এখান থেকে অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন। তো শুরুতে আমি এখানে স্টেপটা সেট আপ করে নিব, যেটা গ্রিন কালার। তো আজকে ওয়াচটা বেশ কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, যেটা 2.5D curve display. এখানে অবশ্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নোট করে রাখি, এই সমস্ত ওয়াচগুলো শুধু এই ওয়াচটা না, যে কোনো ধরনের ওয়াচ আপনারা 5 থেকে 10 ওয়াট অর্থাৎ কম ওয়াটের চার্জার দিয়ে চার্জ করার ট্রাই করবেন। অবশ্যই মোবাইল ফোনের অরিজিনাল অ্যাডাপ্টার থেকে চার্জ দেওয়া থেকে বিরত রাখবেন, এতে পরে আপনার স্ক্রিনে কোনো ধরনের প্রবলেম হবে না। যদি আপনি পাওয়ারফুল অ্যাডাপ্টার দিয়ে চার্জ করেন হয়তো বা ডিসপ্লেটা ড্যামেজ হয়ে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। শুরুতে যদি ওয়াচটা বিল কোয়ালিটি নিয়ে কথা বলি, উপরে একটা ক্রাউন হোল বাটন পাবেন, নিচ দিয়ে আর একটা বাটন থাকছে, মাঝখানে আপনার মাউথ স্পিকার, অপর সাইডে ঘুরে নিলে এখানে বড় সড়ো একটা স্পিকার গ্যাপ থাকছে। তাছাড়া পেছন সাইডে কিন্তু আপনার স্টেপটাকে লক করার জন্য ফোর্স বাটন সিস্টেম রয়েছে। তাছাড়া এখানে মাঝখানে আপনার সেন্সর অপশনগুলো রয়েছে, যেটা আপনার ফেক একটা সেন্সর বলতে পারেন। যদিও বা এটা জাস্ট ফ্যাশনেবল ওয়াচ, এখান থেকে আপনারা লিগ্যাল কোনো কিছু আশা করবেন না। তো অবশ্যই নিচের বাটনটা কিন্তু power on off button, just এটা 5 সেকেন্ড লং প্রেস করে আমি ওয়াচটা অন করে নিব। ওয়াচটা ফিচার কিংবা ডিসপ্লে রেজুলেশন এগুলো নিয়ে আসলে বেশি কিছু বলার নাই। এই ওয়াচটা সেম টু সেম KW7 Max কিংবা KW2 ম্যাক্সের মতো, শুধু অতিরিক্ত হিসেবে কিন্তু এখানে টোটাল 7-7টা স্ট্রেপ পেয়ে যাবেন। তাছাড়া ওয়াচটা ব্যাটারি এমএস হিসেবে পেয়ে যাবেন 250 এমএস। এছাড়া আপনার ডিসপ্লে রেজুলেশন হিসেবে পাচ্ছেন 295 × 320, যেটা এই বাজেটে ওয়ান অফ the best, যেটা ডিসপ্লে রেজলিউশন সর্বোচ্চ লেভেলের। তাছাড়া এটা নিয়ে আপনাকে ড্রাই লাইটে কোনো ধরনের স্ট্রাগল করতে হবে না, যেহেতু এটা আপনার ডিসপ্লে রেজলিউশন খুবই ভালো। ওয়াচটার উপর থেকে ডাউন করলে কিন্তু এখানে সেটিংসের আইকনে ক্লিক করে আপনি ওয়াচটার অ্যাবাউটে চলে যেতে পারবেন। দেখেন কর্নেল ভার্সন হিসেবে কিন্তু লেটেস্ট ভার্সন, যেটা লোডিং ক্ষমতা কিন্তু অনেক বেশি, অর্থাৎ আলো নিভে যাওয়ার পরও কিন্তু আপনি সে অ্যাপসে কিন্তু আপনার স্টেবল থাকবে, যেটা আপনার লোডিং ক্ষমতা কিন্তু এক কথায় অনেক বেশি। তাছাড়া এখানে ইউআই হিসেবে কিন্তু প্রায় 6টার মতো ইউআই পাচ্ছেন, যেটা আপনারা ক্রাউন হোল বাটনটা ডাবল প্রেস করলে কিন্তু চেঞ্জ করতে পারবেন। স্মার্ট আইসল্যান্ড পাচ্ছেন, তাছাড়া পাসওয়ার্ডের অপশনটাও পেয়ে যাচ্ছেন। যদি আপনার কিউআর কোডটা হারিয়ে যায় তাহলে উপর থেকে আপনি ডাউন করে তাহলে এখানে কিউআর কোড পাবেন, যেটা স্ক্যান করে কিন্তু আপনারা পরবর্তীতে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া ওয়াচটিতে অর্থাৎ যখন আপনি রাইট সাইড থেকে যদি সোয়াইপ করেন তাহলে এখানে দেখতে পারবেন অ্যাক্টিভিটিস ট্র্যাকার। এছাড়া ইউআই হিসেবে কিন্তু সিরিজ 9-এর ক্লোন, যেটা এক কথায় অনেক বেশি ফাস্ট। এখানে বলতে পারেন আপনি 60 হার্টজ কিংবা 90 হার্টজ এমনটাই অনেক বেশি স্মুথ, যেটা 3000 টাকা ওয়াচের সমমানের। এছাড়া লেফট সাইড থেকে এখানে কিন্তু অ্যাক্টিভিটিস ট্র্যাকার, ওয়েদার আপডেট, এছাড়া প্লাস এখানে ক্লিক করে আরও অনেক বেশি ফিচার পেয়ে যাবেন। তো যেটা বলছিলাম, ক্রাউন হোল বাটনটা ডাবল প্রেস করলে কিন্তু ইউআইগুলো চেঞ্জ করতে পারবেন, স্ক্রল করলে কিন্তু আপনি আপ ডাউন করতে পারবেন। দেখেন অনেক বেশি স্মুথ। তো অবশ্যই আজকে এই ওয়াচটা এই বাজেটে আমি মনে করি ওয়ান অফ the best, যাদের বাজেট 1500 টাকার নিচে তাদের জন্য আজকে এই ওয়াচটা। তো আমাদের স্টক কিন্তু সীমিত, অবশ্যই যদি পারচেস করতে চান ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। তাছাড়া ইউনিক কতগুলো ইউআই যেগুলো আমি অন্যান্য ওয়াচে দেখি নাই, ফ্রি ফিট অর্থাৎ যেটা কুইকির কিন্তু প্রত্যেকটা ওয়াচে কিন্তু দিয়ে থাকে, এরকম কতগুলো ফিচার এখানে পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানে যে যে ফিচার পাবেন সে বিষয়ে কিন্তু উল্লেখ করবে। এখান থেকে কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, অ্যাক্টিভিটিস ট্র্যাকিংয়ের যারা ওয়ার্কআউট করেন তাদের জন্য বেশ কাজে দিবে। তাছাড়া এখানে weather update, sleeping monitor, step counting, তাছাড়া আপনার ফ্লাশ, অর্থাৎ এখান থেকে ফ্ল্যাশ লাইট সহ, এছাড়া আপনার এখান থেকে পাচ্ছেন ব্লাড প্রেশার, এই সমস্ত ফিচারগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া গেমস পাচ্ছেন, যারা কিন্তু গেম লাভার তাদের জন্য কিন্তু সময়টা পাস করার জন্য এখানে গেমস সহ পেয়ে যাচ্ছেন। তো আমি একটু ক্লিয়ার দেখাই, জাস্ট ট্যাপ করবেন, এরপর আপনি গেম স্টার্ট হয়ে যাবে। এরপর আপনি আবার ট্রাই করে দেখতে পারবেন, যেটা ফ্লাইং ফিশিং একটা গেমস কিন্তু এসকে সিরিজে দিয়ে থাকে, অর্থাৎ দামি যে সিরিজগুলো সেগুলোতে কিন্তু দিয়ে থাকে। এটা কিন্তু আপনি ফ্রি ফিট ওয়াচের ক্ষেত্রে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন ইউআই হিসেবে কিন্তু সিরিজ 9-এর ক্লোন হওয়াতে কিন্তু অনেক বেশি ফাস্ট ছিল। তাছাড়া এখানে পাচ্ছেন ড্রেন রিমুভার, অর্থাৎ এটা যদি আপনার পানিতে ভিজে দেয় আপনি এটা দিয়ে কিন্তু ভাইব্রেটের মাধ্যমে কিন্তু ক্লিন করে নিতে পারবেন। এই ফিচারটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ যেটা 3000 টাকা ওয়াচের থাকে এমনই। তবে ওয়াচটিতে আপনি পাচ্ছেন এখানে মিডিয়া ভলিউম, অর্থাৎ আপনি এখান থেকে সাউন্ড কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, রিংটোন যেটা আপনি সেট করতে পারবেন। তাছাড়া ওয়াচটিতে পাচ্ছেন ক্যামেরা শুটার বাটন হিসেবে এটাকে কাজে লাগাইতে পারবেন যখন আপনি মোবাইলের সাথে কানেক্ট করে নেবেন, অর্থাৎ মোবাইলের রিমোট হিসেবে আপনি ওয়াচটাকে ব্যবহার করতে পারবেন, যেটা জাস্ট এখান থেকে ক্যাপচার করতে পারবেন। এছাড়া এখান থেকে অডিও মিউজিক কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ ফোনে থাকা যখন আপনি ফোনের সাথে কানেক্ট করে নেবেন ফোনের প্রত্যেকটা মিউজিক কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এখানে পাচ্ছেন জিপিএস ট্র্যাকার, ধরেন আপনি কাউকে জিনিসটা দিয়ে দিলেন ওয়াচটা, আপনি অ্যাপসের মাধ্যমে কিন্তু জিনিসটা দেখতে পাবেন কতটুকু আছে সে বিষয়টা কিন্তু, অর্থাৎ কোন পর্যায়ে আছে, কোন লোকেশন আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তাছাড়া পুরো বছরের ক্যালেন্ডারটাও কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো আজকের এই ওয়াচটা অর্থাৎ ফিচারে কিন্তু ভরপুর। তো অবশ্যই আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান টোটাল 7-7টা স্ট্রেপ দিয়ে, যেটা বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা এখান থেকে পারচেস করে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।